আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনারার কাছে ভালা লাগবো। তো আমি সকালের কাম কাজ সব আটাইয়া, সকালের খানি দানি খাইয়া এই যে দোকানের কাম কাজ লইয়া ব্যস্ত। তো 4-5 দিন পর পর তো আমার এই কামটা করতে লাগে। আর আজকে তো আপনারা ভাইয়া একটু হেল্প করতরা আমারে। আর সবটি প্যাকেট বানাইয়া দিলাইতরা তাইন, আর আমি সবারই মুখ মারিয়া নিয়ার। আজকে আর প্যাকেট করা লাগছে না। তো তাইন একটু রেস্ট আছইন আর এখন। তো এখন সকাল 11টার মতন বাজের, দুপুর 11টা বাজের। আর 12টায় তো আর আজকে আর ই দোকান আর খোলা অইতো না, সকাল টাইমে একটু দোকান খুলছলা। আর সকালের খানি দানি খাইয়া এখন লাগি গেছইন এই কামটাত আরি। আর পরে তো শুক্রবার দিন নমাজও যাইতে লাগবো, জুম্মাত যাইতে লাগে আজকে আর দোকান খোলা অইতো নায়। তো ওগুলা প্যাকেট করিয়া দিয়া গিয়া গোসল করিয়া নামাজ যাইবা গিয়া, আর আমি ওগুলা সব জ্বালাইলিমু। তো আমি অনেক কামে কাজে ব্যস্ত আছলাম, আর কইলাম আমি তো সবটি একলগে বানাইতে অইলে অনেক সময় লাগবো প্যাকেট করতে অইলে। কইলাম একটু যদি প্যাকেট করিলাই তাইতে তো আমি সব জ্বালাই দিলাম অনে। তো তাইন দেখো 1 কেজি প্যাকেট করা অই গেছে, ডাইলমুট 1 কেজি প্যাকেট করা অই গেছে, আর রইছে চানা ভাজা আরি। তো চানা ভাজা চানা ওগুলা প্যাকেট করা অইতো। তো আমি একটু ভালা পাই এই যে ভাজা চানা যেটা ওটা। তো প্যাকেট খোলার আগে আমি প্যাকেটটা একটু খুলিয়া আরি মানে ডুঙ্গাটা ছিড়িয়া চাইর পাঁচটা খাই লিছি। আর এই যেটা আরি ডাইলমুট, এটা আমি মুখেও দেই না। কোনো জাত আর এই কোনো জাত মিঠাই যতটা আছে আমার দোকানের মাঝে কিচ্ছু আমি খাই না। আর মাঝে মধ্যে আচার যদি রাখইন, বড়ইয়ের আচার বা তেঁতুইর আচার, তারই মাঝে মধ্যে খাই। তো এটা তো কিনিয়া আনতে লাগে। আর বড়ইয়ের আচার বা তেঁতুইর আচার এটা তো ঘরর মাঝে প্যাকেট করা হয় না, এটা কিনিয়া আনইন, প্যাকেট করা হিসাবে কিনিয়া আনইন। আর আনিয়া দোকানো রাখিয়া আরি বিক্রি করইন। তো নিজর আতে যেটা বানানি হয়, এটা আরি আর খাওয়া যায় না, আর যেটা কিনিয়া আনা হয়, ওটা একটু খাওয়া যায়। আর আগে খুব খেয়াল আছলো এই যেটা আরি ডাইলমুট খুব খাইতাম, ডাইলমুট, ভুজিয়া, বাদাম, এটা খুব ভালা পাইতাম আগে। আমরার দোকান যে সময় আছলো না, এখন দোকানও সব সময় আরি প্যাকেট করতে করতে আর এটা ছানতে ছানতে একদম বিরক্ত লাগি গেছে, এখন আর মুখো দেওয়ার জানে হয় না। তবুও মাঝে মধ্যে আরি এই যে চানা ভাজা যেগু, ওগু আরি মাঝে মধ্যে খাই। এগু তো শক্ত না, একদম নরম আরি, খাইতে অনেক ভালা লাগে। এগু কি রকম ভাজে, হয়তো একটু সিদ্ধ করিয়া ভাজে নি না কিলা ভাজে জানি না। এটা তো আমরার কেজির প্যাকেট আনা হয়, আর কেজির প্যাকেট ভাঙ্গিয়া ছোটো ছোটো করি 5 টেকি প্যাকেট বানাই। আর বাচ্চারা তো বেশিরভাগ 5 টেকি ছাড়া 10 টেকি কোনো জিনিস কিনতে চাইন না, তারা তো 5 টেকি লইবা। আর 5 টেকি প্যাকেট অইলে আরি বালা বিক্রি হয়, এর লাগিয়া। এখানে আমার সব জ্বালানি অই গেছে, দেখো, পুরা 2 কেজি আরি বানানি অইছে এখন প্যাকেট। তো 1 কেজি ভাজা চানা আর 1 কেজি ডাইলমুট। তো সবটি আপনারা ভাইয়া প্যাকেট করি লাইছইন আজকে, আমার আর প্যাকেট করা লাগছে না। আর সব আরি মুখ মারলাম আমি আগুন দিয়া। তো এখন দোকানর মাঝে সব ফাটাই লাইমু, আর আমার ছেলে গনিতরা ক প্যাকেট অইছে।
তো এখন আইলাম দুপুরের রান্না। তো বেগুন, এই যে দেখতে পাতরা ছোটো ছোটো বেগুন যেগুন, এগুন আমার বাড়ির পাশের এক বাড়ির আরি। তো এই বাড়িতেই কিনিয়া আনছি আমি আধা কেজি বেগুন। ছোটো ছোটো বেগুন দেখি আমার অনেক ভালা লাগলো, কইলাম ওগুলা ভাজা করে খাইমু। আর ঘরর মাঝেও কিছু বেগুন আসলো বাজারি কিনা আরি। তো এগুলা তো একটু বড়, এই যেগু কাটিয়ার আমি ওটা আরি বাজারি। আর এগুলা অইলো কি বাড়ির 12 মাসের বেগুন ইটা। তো ইটা ভাজা করে খাইতে অনেক মজা লাগে, আর সারও কম থাকে, আর একদম আস্তা আস্তা থাকে, গলিয়া যায় না আরি। আর বড় বেগুনটা তো ভাজা করার পরে গলি যায়। তো এই কড়াইটা আমি আজকে নতুন কিনলাম। তো বাড়িতে একটা বাসনওয়ালা আসলো, আর আমার কড়াইর খুব অভাব আরি, একটা কড়াই আছে, সবজি রান্না করি আমি, মাংস বুনা বানাই বা চানা মটর এই সেই বুনা বানাই। আর অন্য একটা কড়াই আর এই ছোটো আছে, এটা ভাজার লাগি, শুধু মাছ ভাজা, ডিম ভাজা, আর রান্না করার মতন একটাও কড়াই। এর লাগি কইলাম নতুন একটা কড়াই আমার কিনার দরকার। বাসনওয়ালা আবার পরে একটা বাড়ি থাকি আর কড়াই কিনলাম। তো নতুনভাবে আজকে রান্না করলাম, এই যে ভাজা করলাম আর এই কড়াইত বেগুন ভাজা আর একটু আলুও দিছি কাটিয়া। আলুগুলা আর আমি একটু গুলতাইয়া করি বানাইছি, আর ছোটো ছোটো করি পাতলা করি আর চাকা দিয়া লম্বা করি বানাইলেও হয়। তো আমি গোল গোল করি আর কাটিয়া রাখছি। তো আজকে নতুন কড়াইত আমি এই যে বেগুন ভাজা বানাইলাম।
বাপরে, যে বাং দিলা দেখি, আরেকটা দিলাও চাই। বাং দেও, আরেকটা দেও, দেখি চাই। দেখি দিলাও আরেকটা বাং, আমি শুনিলাই। যে সুন্দর বাং দিলা, বাং দেওয়া শিখিলি। বাপ রে বাপ, আবো সুন্দর অইছে না, আবো বাং পরিষ্কার অইছে না। দেখি বাং দেও, আরেকটা দেও। এ বড় বেটা অই গেছে, বাং শিখিলাইছে, বড় বেটা অই গেছে, বড়। দেখরা নি কিলা বাং দিছে হে। মুরগায়, মুরগায় বাং দিছে, আর ও জাগা ওটা ঠান্ডা, তারা উনো তখন বাত, উনো তখন বাত। যে সুন্দর বাং দিছে, দেখছো নি? সব তারা উনো ঠান্ডা বাত তখন, তারা রোদ জারতে পারেন না, গরম জারতে পারেন না। দেখছো, এনতে নিতা কথা। ইয়াল্লা, ছাগল দুইটা বাচ্চা লইয়া তাইন কুতুর হইছে না ইয়া। এখানে আঁশও আছইন চাইরজন। সব ঠান্ডাত বাত। এবারে যে বাং দেওয়া শুরু করছেন। সবে রোদ জারতে পারেন না। সফরি আছে নি গাছো? সফরি আছে তো, কিন্তু রইদে ধরিলিছে, পাতলা পাতলা বেশ নাই, সব শেষ অই গেছে। এবার বেশ ধরছেও না সফরি, একবারে পাতলা। কিছু কিছু পাকনা আছে, তাই সেটা ফাড়িতাম, ফাড়িয়া খাইতাম।
তো এখন আইলাম আমি এই যে গাছ থাকি আজকে কিছু সফরি পাড়িমু। আর এই যে গাছ যেটা দেখা যার, এটার সফরি একদম হসমা রইছে, এখনো টানিছে না। আর বেশও ধরছে না এবার, একদম পাতলা পাতলা ধরছে সফরি। আর বড় এক গাছে আর কিছু সফরি ধরলো, তো বাদুরে খাইয়া সবও শেষ করি লিছে, আমরা আর বেশ খাইতে পাইছি না। তো আজকে মনে চার আরি সফরি খাইতাম, তো যাইয়ার কুটা লইয়া আজকে কিছু সফরি পাড়িমু আর আপনারা দেখতে থাকবা।
ও আগে, ও যাও, ও আগে। হ্যাঁ, ও দুইটা দিন। ও বাড়ি মারো। করছেন? ও রইছে নিচে আর একটা। ও নিচে আর এক। হ্যাঁ, ও নিচে, ওটা ভালো। নাই গো সফরি, দুইটা তিনটা আছে গাছ, ওই গাছ। সারা গাছে চারটা পাঁচটা হইব। ও ডাল থাকি আনো না লামাইয়া, আনিয়া আমার সাইডে দিলাম। এখন হসমা, এটা হলো সবটি হসমা।
তো আমরা মা ছেলে মিলিয়া এখন লাগছে সফরি পাড়াত। আর আমার বড় ছেলে তো কলেজো, ছোটজন স্কুলো। আর বড় মাইজো ছেলে আমার আজকে বাড়িত আছইন, তানর তো আজকে মাদ্রাসা বন্ধ, শুক্রবারে তো বন্ধ থাকে। তো কইলাম আমরা মা ছেলে মিলিয়া কিছু সফরি পাড়ি গিয়া। তো দেখো সফরিগুলা পুরা ফক্ত অই গেছে, আর পুরা মোটামুটি পাকি আই গেছে। আর একদম সাদা আর এই সফরি আমি খাইতে পারি না। এইভাবে আর কিছু একটা মানে ফুরি যিত আর পুরা সাদা অইতো না, আর পুরা কাঁচাও খাওয়া যায় না, এইরকম সফরি আমি বালা পাই। আর পুরা সাদা তো অইতেও দেয় না, বাদুরে খাইলায় এর ভিতরে। তো এই যেটা সফরি আর ওটাও পর্যন্ত বাদুরে খায়। তো ডেইলি সকালে দেখা যায় বাদুরে খাইয়া ফেলাইছে সফরি গাছের নিচে। আর আমরা আর বালা সফরি খাইতে পারি না, বড় সফরি যেটা পুরা আর এই সফরি তার পারি না খাইতাম, হে খাইলায়। তো এবার সফরি একদম কম ধরছে, প্রতি বছর যেলা ধরে আর এইরকম নাই, একদম কম ধরছে, তিন ভাগের এক ভাগ অইব। প্রতি বছর যতগু ধরে সফরি, এর থাকি তিন ভাগের এক ভাগ অইব এবার সফরি ধরছে। তো পাঁচ ছয়টা সফরি আমি পাড়িছি। আর গাছের মাঝে পুরা চাইতে চাইতে আর আধা ঘন্টা বাড়িয়া পুরা আমি সফরি পাড়িছি পাঁচ ছয়টা। তো নাই, সফরি একদম শেষ অই গেছে। আর একটা গাছও আছে কিছু সফরি, আর ইটাত এখনো কসমা রইছে, টান নাই, খাইবার মতন নাই। আর বড় যেটা গাছ আর যেটা সফরি বেশি বালা খাইতে মজা, ইটাতে একদম কম। তো ইটা তো সব বালিগুলা অই গেছে, মাটিত পড়ছে, মাটি লাগি গেছে। কইলাম কল থাকিয়া কিছু পানি দিয়া আমি ওগুলা ধুইয়া ধুইয়া নেই এটা ঘরো নিয়া আজকে দুপুরের টাইমে কিছু সফরি খাইমু। আর সফরি খাইমু খাইমু কইয়া আর খাইতে পারছি না, সফরি শেষ অই গেছে। তো মাঝে মধ্যে একটা দুইটা বাচ্চারা পাড়িয়া নিয়া দেইন, তারাও বেশ খেয়াল করইন না, আর এই ছোটটা একটু পাড়ে, আর বড়ইতে আর পারতে চাইন না, তারা আইতাও নাই, চাইতাও নাই, পাড়িতাও নাই। আমি নিয়া পাড়িয়া দিলে তারা খাইতা, নাইলে না।
তো সফরিগুলা ধইয়া এই যে দেখো আমার উন্নার মাঝে লই লিছি সব, আর জুড়ি আনছি না, এখন থইতাম খানো, উন্নারে জুড়ি বানাই লিছি। তখন আমার হাঁসরে কিছু পানি দিমু। আর এখন তো খুব বেতালা রইদ দের, গরমও বেশি দের। আর ইতা হাঁসে তো সব সময় পানি খাইন, হাঁসে মুরগে সবেরই সব সময় তারারে পানি দিতে লাগে। তো খানি যদি একটু কমও দেও, তবে পানি সব সময় তারার লগে রাখতে লাগে। তো এই যে ডাব্বা যেটা, ওটার মাঝে আমি পানি দিয়া রাখি, কিন্তু একটু পরে দেখি এক ফুটাও নাই, সবটি খাইলাইন আরি হাঁসে আর মুরগে। তো আজকে মাতু দিয়া ভর্তা বানাইমু। আর এই যে দুইটা মাতু, এগুলা আমার ছোট ছেলে কিনি আনছে তার স্কুল থাকিয়া, স্কুলো আরি একটা বাচ্চারে আনি বিক্রি করছে তার গেছে। তো এই দুইটা মাতুর দাম 20 টাকা, আর আলি পড়ছে 40 টাকা, এক মাতুর দাম 10 টাকা আরি। তো হে তো আর বেশ আনতে পারতো নায়, আর হয়তো ভাবছে বাড়িত আনার পরে তারে বকাবকি করমু মনে হয়, এর লাগিও আরি। তো তার লগর একটা আরি ছাত্ররে কইয়া দিছে মাতু আনি দেবার লাগিয়া। তো 20 টাকা লইয়া গেছে যাবার সময়, কইলো যে মজার মাতু আনিয়া দিব আমার লগর একটায়, 20 টাকা দিতাম। তো তারে দিলাম। স্কুল থাকি আবার সময় মাতু আনছে দুইটা, তো ছোট একটা, একটু বড় একটা। আর মাতুটা আমি এখন কাটিয়া ভর্তা বানাইমু আজকে। আর মাতু ভর্তা খাইতে খুব ভালা পাইন সবে আরি, সবে খেয়াল করইন মাতু ভর্তা, আপনারা ভাইয়াও খাইন আর আমার ছেলে তিনগিয়াও খেয়াল করইন। আর আমিও খুব ভালা পাই, কিন্তু বানাইবার আলসে, বানানিত লাগি না। আর অনেক সময়ও লাগে তো আর একলা একলা, অন্য একজনে যদিও এই মাতুগুলা আমি কাটিয়া রাখি, আর অন্য কেউ যদিও ওগুলা আরি চুরাইয়া রাখি দিত, জাবলাটা ফালাইয়া, আমার তো রোয়াজেরগুলা আরি ওগুলা চুরাই চুরাই রাখার লাগিয়া। তো ইলাও তো আর কেউ নাই, নিজের হাতে একলা এক হাতে সবটা করতে লাগে। এর লাগি ভর্তা বানাইতে চাই না আমি, কিন্তু আমার ছেলে কইলো ওগুলা দি ভর্তা বানাই দিতাম। আর ও লাগছি আমি কইলাম ওগুলা দি ভর্তা বানাইলে অনেক আশা করি আনছে কিনিয়া ভর্তা খাইবার লাগিয়া। আর আমার বাড়িত তো মাতু নাই, অনেক মাতু গাছ লাগাইছি আরি, কিন্তু অইছে না ইতা। লেবু গাছ সবটি অই গেছে, মাতু লেবু একলগে লাগাইছি, কিন্তু লেবু গাছ অইলো আর মাতু গাছ অইলো না, কোনবা নাই অই গেছে আরি। তো লাগাইয়া রাখছি, নতুন বাড়ি আবার পরে আমরা পারনির পরে খেসিয়া লাগাইছি, যত জাত ফসল আছে সব তো লাগাইছি, যেটা অইবার অইছে, যেটা অইছে না, ইতা আর নাই অই গেছে। মাতুগুলা একদম সাদা, কিন্তু রস ধরি লাইছে, পুরা ফক্ত অই গেছে আরি। কিন্তু পুরা পাকি আইছে না, পাকিলে তো মিঠা মিঠা করে, ইতা মিঠা নাই, একদম টেঙ্গা। আর লাল মাতু যেটা, ওটা খাইতে মজা। লাল মাতু আমার বাবার বাড়ি আছে, কিন্তু এই মাতুটা পুরা সাদা আরি। তো এখানে কিছু নাগা ধনিয়ার পাতা আনলাম, আমার নাই, আমার মায়ে দিছলা কিছু নাগা ধনিয়ার পাতা। নাগা ধনিয়ার পাতা তো লাগে মাতু ভর্তা দিতে। আর তো কাঁচামরিচ, রসুন দিমু, রসুন কিছু জ্বালাইয়া দিমু আগুন দিয়া। বড় রসুন অইলে একটা অইলো অনে, আর এখন তো ছোটো ছোটো রসুন, বড় নাই, তো দুইটা দিমু আমি কিছু জ্বালাইয়া। জ্বালাইয়া দিলে ঘ্রাণ অয় বালা, খাইতেও মজা লাগে।
এই রসুনগুলার আরি এই যে যেটা লম্বা নাই থেকে তার ডেটা যেটা, এটা লম্বা নাই থেকে অনেক কষ্ট করি আমি জ্বালাইয়ার। আর ডর লাগে আরি আতো আগুন লাগি যাব, ওটাও ডর লাগে গিয়া। তো দেখো আতর মাঝে বোঝা গেছে আগুন লাগি গেছে আরি জাত করে ধরছে। তো আমি আর রসুনটা ফালাইয়া আই গেছি। তো পুরা মতে তো জ্বলছে না, আবারও জ্বালাইতে লাগবো। তো এখানে আমার সব মশলা রেডি করে লাইছি। তো মশলা তো দিতে লাগে শুধু কাঁচামরিচ, রসুন আর নাগা ধনিয়ার পাতা আর লবণ, আর তো কিছু দেবা লাগে না মাতু ভর্তার মাঝে। তো নাগা ধনিয়ার পাতা ছাড়া তো কোনো ভর্তা খাবাও যায় না। এই যেটা ভর্তা আরে মাতু ভর্তা, এটা এক নম্বর হইল গিয়া নাগা ধনিয়ার পাতা। নাগা ধনিয়ার পাতা হইলে সেন্ট হয়, মজা লাগে খাইতে। আর এটা ছাড়া ভর্তা আর মজাও লাগে না খাইতে। তো আমি ভর্তাটা বানাইয়া নিয়ে আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা থাকে কষ্ট করি একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মাতু ভর্তা হয়ে গেছে, আর দেখো খাওয়া স্টার্ট করে লিছি। তো আজকের মাতু ভর্তা খুব মজা হয়েছে খাইতে। আরি দেখতে একটু কালার কম হয়েছে, কারণ লাল মাতু নাই, লাল মাতু হইলে ভর্তাটা সুন্দর হইল অনে, তো সাদা মাতু। তো আমরা তো মানুষ পাঁচজন, তো চাইরজনের লাগি চারটা বাটি, দুখান প্লেট আনলাম, দুইটা বাটি আনলাম। আমার ছেলে তিনজনের লাগি তান বাবার লাগি রাখমু, আর আমি তো টবর মাঝেও খাইলিমু যেটাত বানাইছি। আর কিছু তো আমার খানি হয়ে গেছে, আমি বানাই বানাইয়া খাইয়া খাইয়ার। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি মা সকাল টাইমে গেছেন গিয়া, আর তাহলে তো তাইন খাইলা অনেক, কিন্তু তাইন গেছেন গিয়া। আজকে আর এই ভিডিওটা আপনার কাছে শেয়ার করতাম একদম ভুলে গেছি। তো যাই হোক, আমার বাটা শেষ হয়ে গেছে। এখন দেখো টবর মাঝে কিছু রাখছি আমি খাবার লাগিয়া। তো বাটিতে বাটিতে এখন আর আমার কমে গেছে। তো বাটরায় তো কম খাইন, এখান তো ডাকেও আইছে যেন বাটরায় কম খাইন। তো আমার বাটা কম গেছে না, আরও বেশি গেছে, কারণ খাইয়ার আর মাতু ভর্তা বানাইয়ার আর খাইয়ার, খাইয়া খাইয়া যা রইসলো তা বানাইলাম। তো আজকের মাতু ভর্তা খুব মজা হয়েছে খাইতে, খুব ভালো লাগছে আর খাইতে। আমার ছেলেও আইছেন, এখন তাইন লাগছেন খাবাত।
খান থেকে আইলা? এ বুঝা যায় তান বাড়ি, তান ঘর, এন খান থেকে আইলা? না বাড়ি খানো? আইয়া ফুতিয়া ঘুমাই গেছে, চোখ মুজিলিছে। আমরার ইগো খানো, ইগে তাহলে তো মাইর লাগাইল।
ই বিলাই খান থাকি আইলা? কিতা রে বো? তোমার বাড়ি খানো? এ? চোখ মেলিয়া চার এবলা। তোমার বাড়ি খানো? খান থাকি আইছো? আইয়া ঘুমাই গেছে ফুটিয়া। তার বাড়ি খানো? কি সুন্দর আইয়া ফুটি রইল। আখতা দেখি তারে অনো ফুটনো। তোমার বাড়ি খানো? তুমি খান থাকি আইলায়? ও কইনা বেটি, ও কইনা বেটি, আমার দামান বেটা ঘরো নাই, আনা তোমারে মাইর লাগাইলো নে তোমারে দেখি। এখানো গেছে। আমরা দামান বেটা ফাঁকানি, দামান বেটা ফাঁকানি দিয়েছে কেন তোমারে জগা দিল না অনে। বাড়িত বিদায় করলো অনে, খেদাইলো অনে, মাইর লাগাইলো অনে যেমনে। তাইন বাড়িত নাই, গতিকে তুমি আইয়া তুমি আশ্রয় পাইছো। তো কি সুন্দর আইয়া ফুটি রইছে। একবারে তাইর ঘর বুঝা যার এখান। ইখান বুঝায় তার ঘর, তার বাড়ি ওইটা। আয়ো। আয়ো। আও চাই। আয়ো। আগুয়া চাই। এই সময় দাঁড় লইছে, কিতা করে যায়নি। জান্নাত। এ, তোর বাড়ি কানো? কান থাকি আইছস? আইছস কান থাকি? হ্যাঁ? মাই গো, যারগি, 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 গেছে কি? এ, ডরাই গেছে একটা। ডরাই গেছে। ও যা। ইয়া আল্লাহ, তোর ওই যে আমার ঘরর বারিন্দা, যাইতে রাখি। যাইতে রাখি, যাইতে রাখি। এ, গেছে ভালো মারি। দৌড় মারছে। যার গে খান থাকি আইছে কি জানি। কিতা? মা খানো? মা খানো? বইন খানো? ডাকিতরা। আমার মা তুনিয়া ডাকিতরা। ডাকিতরা না, ও হগু দেখে হগুর বায় চাইতরা ডাকিতরা। হগুরে দেখে ডাকরা নি, বলে, "তোর বাড়ি খানো, তুই খান থাকি আইছস?" ও দোকানো যাইতরা। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। ইঁদুর মনে হয় দেখছে যে ফাল মারছে। কিতা দেখছে শিকার, যে ফাল মারছে ইনো গিয়া।
তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।